আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে পুরান ঢাকার সেই খাসির মাংস দিয়ে তেহারি রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য এখানে আমি কিছু খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি একদম সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এরপর এখানে দিয়ে দিয়েছি আস্ত কিছু গরম মশলা, একদম খুবই সামান্য, 3টা এলাচ আর একটা দারচিনি আর কয়েকটা লং। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এরপর আমাদের এই তেহারির জন্য যে মশলাটা লাগবে আমি সেই মশলাটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সাদা গোলমরিচ। এরপর আমি এখানে দিয়ে দিব কিছু সাদা এলাচ। এরপর 1 পিস দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 পিস জয়ফল আর 1 পিস জয়িত্রী। আমি এখানে অর্ধেক জয়ফল নিয়েছি, একটার অর্ধেক। এগুলোকে আমি একদম ব্লেন্ড করে গুঁড়া করে নিব। এদিকে আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, আমি এর থেকে বেশি আর লাল করব না। এখন এর মধ্যে আমি খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এই তেলের মধ্যে একটু মাংসটাকে একটু ভেজে নেব। তো মাংসটা যখন ভাজা হয়ে যাবে আমি একটা একটা করে কিন্তু এর মধ্যে মশলা অ্যাড করতে থাকব। তো আপনারা একদম যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে ততক্ষণ আপনারা একটু মাংসটাকে ভেজে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো আদা রসুন বাটা। আমি এখানে 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এরপর আমি দিয়ে দিব ঝালের জন্য কিছু কাঁচামরিচ। রান্নাটা কিন্তু একদম সহজ, আপনি একটা একটা দিতে দিতে কিন্তু রান্নাটা খুব সহজে হয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি সহ 1 কাপ টক দই, কারণ ডিপ ফ্রিজে ছিল তো বের করে রাখার পরে কিন্তু এমন পানি ছেড়ে দেয় দই। এরপর আমি পানি সহ দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি নিয়েছিলাম ওইটাকে আমি খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি।
এরপর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব, যাতে করে মাংসটা সফট হয়ে যায়। চুলার আঁচটা কমিয়ে তারপর আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এতে করে মাংসটা একদম সফট হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংসটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসের উপরে কিন্তু একদম তেল চলে আসছে। তো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই 1 কেজি পরিমাণ চাল আমি ধুয়ে রেখেছিলাম, চিনি গুঁড়া চাল, ওই চালটা দিয়ে দিচ্ছি। আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তারপর খুব ভালো করে কষলিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই চালটাকে সহ একটু ভেজে নেব সময় নিয়ে। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলায় আগে থেকেই একটা পাতিলার মধ্যে পানি বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তো আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে একটু ভালো হয়, একদম ঝরঝরা হবে বিরিয়ানিটা। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা একদম ফুটন্ত গরম ছিল। এরপর আমি বাকি যে ইনগ্রিডিয়েন্টগুলো বাকি আছে ওটা আবার দিয়ে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, কিছু আলু বকরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আপনাদের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে লিকুইড দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে তারপর গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। আচ্ছা, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কেওড়া জল। এরপর দিয়ে দিচ্ছি ঘি, যেটা একদম দিতে হবে ঘি আর কেওড়া জল। এটা না দিলে কিন্তু শাহি একটা ফ্লেভার আসবে না বিরিয়ানির।
আমাদের পানিটা কিন্তু এই পর্যায়ে একদম শুকিয়ে গিয়েছে, এখন এরকম আঠালো মনে হচ্ছে। যখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো লো হিটে, তখন কিন্তু কোনো সমস্যা হবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। আর আমি আরেকটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি উপরে, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তারপরে বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয়। এরপর আমি একদম 10 মিনিট রেখে দিয়েছিলাম একদম লো আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হয়েছে। তো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কারণ পাকের ঘরে একটু অন্ধকার, তাই ক্যামেরাটা ভালো কাজ করে না। তো টেবিলে নিয়ে গিয়ে একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একদম সুন্দর পারফেক্ট ঝরঝরে একটা বিরিয়ানি হয়েছে। মানে খেতে এতটা মজা ছিল, মানে পুরান ঢাকার বিরিয়ানিও আমার বিরিয়ানির কাছে মনে হয়েছে ফেল। সবার কাছে অনেক মজা লেগেছে আর আমার কাছেও ভীষণ ভালো লেগেছে যে একদম পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে, ঝরঝরে একদম। আর টেস্টের কথা কি বলবো, মানে আপনারা একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন যে এতটাই মজা। আর দেখতেই পেরেছেন যে কতটা সহজ এই বিরিয়ানি রান্না করা, বিরিয়ানি বা তিহারি যেটাই বলেন, কিন্তু ভীষণ মজা হয়েছিল, একদম ঝরঝরে একটা বিরিয়ানি আর একদম ভালো একটা টেস্ট হয়েছে। পুদিনা পাতা দেওয়ার জন্য আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন, আর যদি পুদিনা পাতার ফ্লেভার ভালো না লাগে তাহলে ওইখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। তো এই তো এখন গরম গরম পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এই তো সাজানোর জন্য দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো এই তো এখন মানে আর তর সইছে না যে কখন এই গরম গরম বিরিয়ানি খাবো। তা আবার মাটন বিরিয়ানি খুবই পছন্দের আমার আর আমার ছেলের। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।